হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো?
আশা করছি খুবই ভালো আছো, আমিও ভালো আছি।
আশা করছি খুবই ভালো আছো।
তো চলে এসেছি দেখো আমাদের গ্রামে। তো দেখতে পাচ্ছ এটাকে খাল বলে, ঠিক আছে? তোমরা কি
খালে পাড়ায় ভরা রয়েছে, তো খাল মনে হচ্ছে না।
তো দেখো মানে বলতে পারো ছোটখাটো একটা নদীর মতন, ঠিক আছে? তো এদিকে এরা খাল বলে। তো ওই দেখো দূরে একটা চার রয়েছে, আমরা চার বলি, এদিকে চার। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছি আমাদের গ্রামে। তো দেখো কত বড় নদীর মতন খাল বলে এটাকে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই দেখো সুপ্রভাত, ওই যে সুমা আমার বোন।
খালি ফেলো।
তো দেখো আমরা চলে এসেছি গ্রামে। একটা ভাই, ছোট্ট ভাই, এটাকে কি বলে তোদের
যাই না।
জানে না। ও যে সোমা, দেখতে পাচ্ছ চলে এসেছি। তো হেঁটে হেঁটে যাচ্ছি, এসেছি অনেকক্ষণ হয়েছে। এটা আমাদের বাড়ি, মানে এখানে আমাদের বাড়ি।
এটা তো বাড়ি, এটা বাড়ি নাকি? এটা বাড়ি নাকি? আমাদের এটা বাড়ি নাকি? এটা বাড়ি নাকি?
এটা কোথায় বল তোর? এটা কোথায়?
এটা বাড়ি না, এটা মামা বাড়ি।
এটা আমার মামা বাড়ি। তো দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে মামা বাড়ি এসেছিলাম, তো এবার যাচ্ছি বাড়িতে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো গ্রাম, তো গাছ গাছালি সব ভর্তি, আর আমাদের গ্রাম দেখো এদিক দিয়ে একটা রাস্তা গেছে, মানে গ্রামের পাড়াটা। আর এই দেখো টিউবকল বলে না, টিউবকলের জল আনে এখান দিয়ে, ঠিক আছে? আমাদের ওখানে যেরকম টাইমে কি সারাদিনই জল থাকে, এখানে এই যে টিউবকল দিয়ে জল নিয়ে গিয়ে সবাই খায়।
একে বড় করবি, একে বড় তুলে দিবি।
তো দেখো দুজনে এদিকে ঝগড়া বাঁধানো শুরু করে দিচ্ছে,
এবার চল বাবা, চল চল।
তো দেখতে পাচ্ছ। তো সুপ্রভাত,
ও আমার আগে মেরেছে।
পিছনে ক্যামেরা এখান দিয়ে আমি করবো না, একদম সামনেই।
হ্যাঁ, এই যাবো তো।
তো এই দেখো একটা দিদা আমাদের পাড়ার।
সন্ধ্যায় দেখলাম। এই তো, এই গেল। হ্যাঁ,
আসি দিদা, হ্যাঁ বাড়ি যাব।
বাড়ি যাবি? ওরা তো জল পাচ্ছে না,
তো এই দেখো এখানে জল ভরে, এখানে শনি মন্দির আছে। এখনই টাটা বাই করলে হবে না, ওই দিক দিয়ে যাবি তো?
কোন দিকে দিবি?
শনি মন্দিরটা কোথায় তোমাদের?
ওটা মানে এটা কি ঝুলছে আমার?
এই দেখো আমাদের এখানে দোকান আছে, আমরা ছোটবেলায় এই দোকানটা খাবার খেতাম, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাচ্ছি আরো কোথায় কোথায় যেতাম ছোটবেলা, কোনখানে কোনখানে বসতাম। তো অনেকদিন পর পরই বাড়ি আসা হয়।
তুই ছাড়তে পারবি
দুজনে মারপিট করছে,
পকোড়া কিনে দেবো না।
অনেকদিন পর পরই বাড়ি আসা হয়, তেমন একটা আসা হয় না।
ভালো বাবা না, তুই সব বড় বাবা।
তো দেখো বললাম না ছোট নদীর মতন গিয়েছে অনেকটা দূরে, ঠিক আছে?
না তুই অসভ্য সেটা। তুই তো আগে দিয়েছে, আমি জানতাম না।
একদম ওই মাথা দিয়ে এসেছে।
তুই বহুত চালাক, নিজের ভিডিওটা নিজেই
যে এই এইখানটায় বসে বসেও খেলতাম।
দেখ তোর ছেলে কি জন্য লাথি মারছে।
দেখছি তো, ওরে দাঁড়া না, এই দেখ ভিডিওতে দেখছে কিন্তু, তুই মারছিস কিন্তু।
এই তো জল নাই,
সুপ্রভাত, আমি বকে দেবো। আর দেখো এরকম এরকম কল সবার বাড়ি বসিয়েছে এক একটা করে।
দেখি সরে যা। এরকম সব দিকেই আছে। আমি জল খাচ্ছি।
ওই যে জল খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তার মারবো বলেছি তো।
বেশ করেছি,
এই দেখো আমাদের পাড়ার শনি মন্দির,
বলছি দেখবে বলছে তো।
বড় বড় বাবা।
আমি চলে গেলাম বাড়ি। এই করিস না, ট্রেনটা পাবি না।
তো বন্ধুরা এই অবধিই ছিল। আর এই যে এই গলিটা তো একদম পুরো মিস করি, এই গলিতে আমি অনেক খেলেছি, ঠিক আছে, ছোটবেলা অনেক খেলেছি।
খেলতে খেলতে ইটগুলোই বেঁকিয়ে গেছে।
দেখে যা ইটগুলো, সত্যি কথা যেটা বলতে। আর ওই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, চলে আয়। এই গলিতে, এই গলিতে, এই গলিতে প্রচুর প্রচুর খেলেছি বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম আমি ছোটবেলা কোথায় কোথায় খেলেছি। তো এই যে এই একটা আমাদের বান্ধবীর বাড়ি, আর এই যে
মাসি তো আগে দিচ্ছে তো শুক্রবার।
তো বন্ধুরা দেখতেই পেলে।
মেরে চল লেগেছে।
আমার গায়ে লাথি মেরেছে।
হ্যাঁ আজকে হয়েছে, আজকেই যাবো আবার।
আর করবো না, আর করবো না। বল, আর করবি না? না।
তো ছোট ছোট বাড়ি, ঠিক আছে, ছোট ছোট বাড়ি, ছোট ছোট রাস্তা, আমাদের গ্রাম, ঠিক আছে, খুব ভালো লাগতো আগে।
ছোট ছোট বাড়ি, এই উল্টো পাল্টা বাড়ি।
ছোট ছিলাম তো, খেলতে খুব মজা লাগতো, ঠিক আছে।
ইটগুলো বেঁকিয়ে গেছে, আমরা
দেখো খেলতে খেলতে আমাদের রাস্তার ইট বেঁকিয়ে গেছে, একটু বসে নি। এককালে এখানে খুব বসতাম। আর এই যে দেখাচ্ছি তোমাদের একটা মজার কথা, এই যে পুকুরটায় জল ভরে না, এই পুকুরটা পুরো শুকিয়ে যেত, আর আমরা সবাই মিলে খেলতাম এই পুকুরটায়, মানে পুকুরটা না পুরো শুকিয়ে যেত, ঠিক আছে।
হ্যাঁ, আর মাছ ধরতাম না, সে জানি আমি, কি জানি না।
আর ওই বাচ্চাদের খেলা বলে যেরকম হয় বুঝতে পারছো, সেরকম খেলতাম।
তারপরে খেলতে খেলতে ইটগুলোই বেঁকিয়ে গেছে।
এখন তো জল ভর্তি, এখন বড় হয়ে গেছে, আর খেলতে পারবো না।
আর কি হয়েছে?
তো চলো বন্ধুরা আজকে ভিডিও এই অবধিই ছিল, পরে আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে।
এই নে খাবি না, ওইটা নিয়ে কি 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 খাবি?
তো চলো বাই।
এই পকোড়া?
মাসি আর করবি।